পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, বকশীগঞ্জের মুসলমান শুনে রাখেন, যদি কোনো সময় কোনো অবস্থাতে আমাদের এই দেশ থেকে নয়, সারা বিশ্বের জমিন থেকে কাফের মুশরিকরা চেষ্টা করে দিন ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, সাহাবা আজমাইনদের ভেতর আমাদেরকেও জিহাদের প্রতি অগ্রসর হতে হবে, কাফের মুশরিকদের সঙ্গে মোকাবেলা করতে হবে। কাফের মুশরিকদের সঙ্গে মোকাবেলা করে মুসলমানদের যদি বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে হয়, জীবন দিতে হয়, তবু মুসলমানদেরকে প্রস্তুত থাকতে হবে। সারা বিশ্বের মুসলমান আমরা একত্রিত হব, কিন্তু কাফের মুশরিকদের কাছে আমরা কখনোই মাথা নত করব না, কখনোই মাথা নত করব না, কখনোই মাথা নত করব না। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান এই দেশকে স্বাধীন করার জন্য আমরা লক্ষ কোটি মুসলমান রক্ত দিয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শত শত ছাত্ররা রক্ত দিয়েছে। এই দেশে কালিমার পতাকা উড্ডীন করতে, কালিমার পতাকা উত্তোলন করতে আমাদের মুসলমানদের যদি আরো রক্তের প্রয়োজন হয়, আমরা মুসলমানেরা রক্ত দিব। বাতিল শক্তির কাছে আমরা মাথা নত করব না, বাতিল শক্তির কাছে আমরা মাথা নত করবো না। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান একত্রিত হতে হবে। আমাদের সামনে গাজওয়ায়ে হিন্দের তেমন ভাবে যে উঠতে পারে, সারা বিশ্বের মুসলমানরা এক প্ল্যাটফর্মে আসতে হবে। সারা বিশ্বের সমস্ত ইহুদি শক্তি, কাফের শক্তি, তারা এক প্ল্যাটফর্মে চলে যাবে। আপনি ভুলে যান না, উহুদের ময়দানে সংখ্যায় আমরা কম ছিলাম, শুধুমাত্র সাত শত মুসলমান ছিলাম। আমরা সাত শত মুসলমান দশ হাজার সৈন্যর সঙ্গে যুদ্ধ করে বিজয় ছিনিয়ে নিয়ে এসেছিলাম। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা ভীত কোনো গোষ্ঠী নই, আমরা ভীত কোনো জাতি নই মুসলমান। আমরা সাহসী এক গোষ্ঠী, আমরা সাহসী এক জাতি। আপনি বদর প্রান্তের দিকে লক্ষ্য করে দেখেন, তিন শত তেরো জন মুসলমান এক হাজার সৈন্যর সঙ্গে যুদ্ধ করে আমরা বিজয় ছিনিয়ে নিয়ে এসেছিলাম। আর এমন ইতিপূর্বে একজন নেতা বলেছিলেন খেলা হবে। আপনি কি খেলা খেলবেন? মুসলমানদের খেলা আপনি তো কখনো দেখেন নাই। আমরা এমন এক জাতি, আমরা এমন এক খেলোয়াড়ের দলের খেলোয়াড়, আমরা যদি ময়দানে নামি সারা বিশ্বের কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানদের দলেরা আমাদের সামনে তারা টিকার মতো কোন প্রকার শক্তি সাহস তারা ইতিপূর্বে রাখে নাই, এখনো রাখতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ঐক্যবদ্ধ হতে হবে। বাংলার জমিনে এমন প্ল্যাটফর্ম শুরু হয়েছে, এমন ইসলামের দিকে গণজোয়ার আরম্ভ হয়ে গিয়েছে। মুসলমানরা যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, আগামীর দিন হবে আলেম ওলামাদের দিন, আগামীর দিন হবে মুসলমানদের দিন কায়েমের দিন। আগামী দিনে বাংলার জমিনে কালিমার পতাকা উড্ডীন হবেই, কালিমার পতাকা উড্ডীন হবেই, কালিমার পতাকা উড্ডীন হবেই। জোরে বলেন ঠিক কিনা?
মুসলমান শুনে রাখেন, ভীতু হওয়ার সময় আমাদের চলে গিয়েছে। ভীতু হওয়ার সময় আমাদের কি হয়ে গিয়েছে? চলে গিয়েছে। আর ভীতু হওয়ার সময় নাই। বাংলার আকাশে যেই কালো মেঘ জমা হয়েছিল, ইসলাম বিরোধী কালো মেঘ, এই কালো মেঘ কেটে গিয়েছে। আজ কালো মেঘ কেটে গিয়ে আলোর প্রভাত দেখা দিয়েছে। আমরা যদি এই আলোর প্রভাতকে সক্ষমভাবে মোকাবেলা না করতে পারি, ধরে না রাখতে পারি, সামনের দিকে বাংলাদেশে আবার এমন অবস্থা হতে পারে, ইসলামের অস্তিত্ব কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদরা রাখবে না। এই জন্য আমাদেরকে এক হতে হবে। যেই প্ল্যাটফর্ম বাংলার জমিনে চালু হয়েছে, এই প্ল্যাটফর্মে আমাদেরকে ধরে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের জন্য, দিন ইসলামের জন্য, দিনের জন্য, দিন ইসলামের জন্য যতক্ষণ পর্যন্ত আমাদের নিঃশ্বাস আছে ততক্ষণ পর্যন্ত আমরা দিনের পথে থাকবো, দিন ইসলামের পথে থাকবো। আমরা কোনো বাতিল শক্তির কাছে মাথা নত করব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের উপর থেকে আমাদের হায়াতের শেষ জিন্দেগি পর্যন্ত যেন আমরা শেষ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে তৌফিক দান করুন। সবাই বলি আমিন।